আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আশুলিয়া হাট। আজকে এই হাটে আসার কারণ হচ্ছে আমি গরু কিনতে আসছি, কিন্তু দুঃখের বিষয় হইতেছে যে আমি একটু লেট করে ফেলাইছি। এই হাটটা আমি আসার সাথে সাথে অফ হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে। তারপরেও কিছু গরু আছে। তো এই ভিডিওতে আমি দেখাবো যে কি কি গরু আছে আর কি কি জিনিস আমি কিনলাম। ইনশাল্লাহ সামনে ভিডিওতে সব দেখতে পারবেন। আসলে এখানে যেই পরিমাণ গরু আছে সেই পরিমাণ গরু মানে আমার জন্য পারফেক্ট না, কারণ আমি যেই পরিমাণ গরু খুঁজতেছি অথবা যেই সাইজে খুঁজতেছি, যেই টাকার খুঁজতেছি, ওরকম গরু এখানে নাই। হয়তো বা এমন আছে যে গরুগুলো অনেক বেশি বড় হয়ে গেছে, দাঁত উঠে গেছে অথবা বেশি বাছুর হয়ে গেছে। আর এখানে অস্ট্রেলিয়ান গরু অনেক বেশি। আমি যেহেতু খামারের জন্য করবো, ষাঁড় বাছুর নিব, সো অস্ট্রেলিয়ান আমি পালবো না, আমি দেশের দিকেই একটু ঝুঁকতেছি কয়দিন ধরে। তাও এখানে একটা গরু আমার পছন্দ হয়েছে, কিন্তু দামটা ছিল অনেক বেশি। যেমন এটার দাম ছিল 1 লাখ টাকার মতো। আমার মনে হয় এই গরু নিয়ে কেউ কিছু করতে পারবে। সব হাটের মতো এই হাটও বিদেশি কুকুর ছিল, বিদেশি মুরগি ছিল। আসলে এই হাটগুলো এখন নর্মাল হয়ে গেছে, সব হাট এখন বিদেশি জিনিসপত্র পাওয়া যায়। আর এখানে আমার কিছু পছন্দের জিনিস ছিল, সেটা হচ্ছে এই কোয়েল পাখিগুলা। আমি অনেকদিন ধরে ভাবতেছিলাম যে আমি কোয়েল পাখি কিনবো কিছু, মানে এরকম পারফেক্ট পাইতেছিলাম না। এটার বয়স হচ্ছে মাত্র 30 দিন। এটা আসলে ফার্মিং এর জন্য একদম পারফেক্ট একটা বয়স। আমি একদম ছোট্ট বাচ্চা পালতে চাইতেছি না, আবার একদম যেগুলা ডিম দিয়ে অনেক বুড়ো হয়ে গেছে ওগুলো পালতে চাইতেছি না। আর এখানে কয়েকটা চীনা হাঁস আছে, এগুলো আমি দেখছি, এগুলো আসলে আমার বাসায় অনেকগুলো আছে। তারপরে এখান থেকে আমি কয়েকটা চীনা হাঁস নিছি। এগুলোর বয়স হচ্ছে আপনি 8 থেকে 10 দিনের মতো। এখানে আমি অনেকগুলো চীনা হাঁস আর অনেকগুলো কোয়েল পাখি নিছি। আর এগুলো আমি বাসায় যা দেখাই দিচ্ছি, কত দামে নিছি, কি প্রাইসে কয়েকটা নিছি, সবকিছু বলতেছি ইনশাল্লাহ। আর এখানে এর আগে আমি আমার ছাগলের জন্য দড়ি কিনতেছি, কারণ ওদেরকে আমি অনেকদিন ধরে আটকে রাখছি, কোনো ছাড়াছাড়ির কোনো নামও নাই। আর এখানে একটা জিনিস ছিল যেটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে, সেটা হচ্ছে এই ঘন্টিটা। যেহেতু আমি গরু পালি, সো একটা ঘন্টি ওকে পরানো উচিত। ঘন্টিটা পরলে একটু সুন্দর দেখা যায় আর কি। এগুলো পরানো যায় নাও পরানো যায়, এটা যার যার ইচ্ছা। কিন্তু আমার কাছে ঘন্টিটা ভালো লাগছে থেকে নিছি। এখানে দুই টাইপের ঘন্টি ছিল, একটা হচ্ছে 120 টাকা এই সাদাটা, এটা একদম নর্মাল। আর একটু ইউনিকের মধ্যে এটা হচ্ছে আপনার 150 টাকা। দামাদামি করে এটা আমি 100 টাকায় নিছি। তো এগুলা বাসায় নিয়ে যাওয়ার পরে আমি সবার প্রথমে আমার যে কোয়েল পাখিগুলো আছে ওগুলাকে ছাড়ছি, কারণ ওরা দূর থেকে আসছে, একটু স্ট্রাগল করে আসছে, ট্রাভেল করে আসছে। সো ওদেরকে একটু খাবার পানি দেওয়া উচিত আগে। আর এখানে একটা স্পেশাল কোয়েল পাখি আছে যেটা আমি নিজে হাতে চয়েস করে নিছি ওই লোকের থেকে। উনি যদি দিতে চায় না তাও আমি জোর করে নিছি, সেটা হচ্ছে এই সাদা কোয়েল পাখিটা, দেখতে সুন্দরই আছে। আর এখানে আমি হাঁসের বাচ্চাও নিছি কতগুলা। এই কোয়েল পাখিগুলো নিছি আমি 60 টাকা পিস, আর এই হাঁসের বাচ্চাগুলো নিছি আমি 300 টাকা জোড়া। এগুলো হচ্ছে চীনা হাঁসের বাচ্চা, এগুলো বয়স 15 দিন, 8 থেকে 10 দিন হবে। আর এখানে আমার তিনটা জেনারেশন হাঁস আছে, একদম ছোট, মাঝারি, একদম অ্যাডাল্ট। তো এগুলাকে প্রথমে আমি খাবার দিব, কারণ যেহেতু ওরা দূর থেকে আসছে, তো খাবারটা দেওয়া ইম্পর্টেন্ট। আর এখানে আমার কাছে জিঙ্ক ছিল, জিঙ্ক মিলে আমি খাবার দিয়ে দিয়েছি ওদেরকে। কোয়েল পাখিগুলা অনেক বেশি পিপাসা ছিল ওদের, এই জন্য পানি দেওয়ার সাথে ওরা খাওয়া দাওয়া শুরু করছে।
আপনি যদি নতুন কিছু আনেন তাহলে খাবার পানি এগুলো ব্যবস্থা করে রাখা উচিত। যদিও আমি ওদের খাঁচাটা এটা টেম্পোরারি বানাইছি, ফিক্স কোনো খাঁচা এটা না, আমি সামনে এটা চেঞ্জ করব। আর আমি আমার যে চীনা হাঁসগুলো বাচ্চা আছে ওদেরকেও আমি একটু ওষুধ দিয়ে তারপর খাবার দিয়ে দিয়ে দিছি। আসলে চীনা হাঁস কিন্তু আপনার খাবার ফিড অনেক ভালো খাইতে পারে। আমার এর আগে চীনা হাঁস পাওয়ার এক্সপিরিয়েন্স অনেক আছে। আমি অলমোস্ট 100-র মতো চীনা হাঁস পালছি এ পর্যন্ত। কতগুলো মারা গেছে, কতগুলো বিক্রি করছি, বাকিগুলো আমার এখানে আছে। তো এই হচ্ছে আমার ছোট্ট একটা সেট আপ। আর আমি যে মালাটা আনছিলাম ওই মালাটা এখন আমার ব্রাউনিকে পরা দিব। ব্রাউনি আসলে যেহেতু আমার একমাত্র গরু, সো ওদেরকে আমার একটু যত্ন নিয়ে ওকে আমি কেয়ার একটু বেশি করি। কিন্তু এটা পরানোর সময় দেখলাম যে এখানে একটা কড়ি আছে, আসলে এটা দেখতে কেমন যেন একটু অন্যরকম জাদু টাদু লাগতেছিল, সেই জন্য এটা আমি কাইটা ফেলাইছি। আর এটা আমি ফালাবো না, কোথাও মাটিতে পুঁতে রাখবো অথবা কোথাও ভালো জায়গায় রাখবো। এটা আসলে কোনো জাদু নাকি কি আমি জানি না, কিন্তু দেখতে খারাপ লাগতেছিল আমার কাছে। তো এগুলা করানোর পরে আমি আমার ব্রাউনিকে এটা পরাইছি। আর এটা সাউন্ডটা অনেক সুন্দর, গরু যখন লাফালাফি করে এই সাউন্ডটা শুনতে ভালোই লাগে। তো এটা ছিল আজকে video. Thanks for watching, stay tuned, আল্লাহ হাফেজ। আমার গরুর জন্য দোয়া করবেন, আমার ফার্মের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।